সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন শোল মাছগুলো কত দেখতে কতটা সুন্দর। তো এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি, আর এখানে বাছাই করে বড় বড় মাছগুলোই কিন্তু আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যারা শোল মাছের পোনা চাষ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, ভিয়েতনামি শোল মাছ কিন্তু আপনি ফিট খাবার খাইয়েই চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো কিন্তু ফিট খাবার খাবে। আর দেশি শোল মাছের পোনা যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু আপনাকে ছোটো ছোটো মাছের পোনা খাই দেশি শোল মাছের পোনা। তো ছোটো ছোটো মাছের পোনা আগে সংগ্রহ করতে হবে যদি আপনি দেশি শোল মাছের পোনা চাষ করেন। আর ভিয়েতনামি শোল মাছ চাষের ক্ষেত্রে কিন্তু কোনো ছোটো মাছের পোনা লাগবে না, কারণ এই মাছগুলো কিন্তু ফিট খাবার খাইয়েই চাষ করতে পারবেন। আর ফিট খাবার কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো আপনারা যদি ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ এই মাছ কিন্তু অল্প সময়ে অনেকটা বড় হয় এবং দ্রুত বাজারজাত করা যায়। তো আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু আপনি চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, কারণ অনেকে আছেন বায়োফ্লক করেছেন কিন্তু ভাবতেছেন বায়োফ্লকে কী মাছের পোনা ছাড়বেন। তো আপনি চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও এই শোল মাছের পোনা চাষ করতে পারবেন।